বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো বাটা মাছের ঝোল। আলু দিয়ে বেগুন দিয়ে বাটা মাছের ঝোল আমি রান্না করবো। রেসিপিটা আপনারা দেখতে থাকুন। আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সাদা তেল মাছ ভাজার জন্য। তেলটা গরম হতে হতে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো হলুদ, তারপর দিয়ে দেবো লবণ। এবার আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হতে হতে আমি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা করে নেব। গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজাগুলো আমি তুলে নেব। পরের মাছগুলো আমি কড়াইতে ছেড়ে দেবো। মাছগুলো তুলে নেব। এই গরম তেলে আমি লম্বা লম্বা করে আলু আর বেগুন কেটে নিয়েছি। আমি প্রথমে বেগুনটা ভেজে নেব। বেগুন ভাজায় সামান্য পরিমাণ আমি হলুদ দেবো আর সামান্য পরিমাণ লবণ দেবো, দিয়ে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি, এবার বেগুনগুলো তুলে নেব। এবার আমি ওই তেলেই আমি আবার পরিমাণ মতো অল্প একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নেব।
এটা ভাজার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, দিয়ে লাল আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ফোড়নে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, কালো জিরে। এবার আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। মশলাটা কষাতে কষাতে তারপর আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। মশলাটা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেবো, তাই অল্প একটু জল পরিমাণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবার ঝোলটা টকবক করে ফুটবে, তারপর এক তারপর আমি আলুটা দেবো। ততক্ষণ একটা ঢাকনি দিয়ে আমি ঢেকে দেবো। জলটা টকবক করে ফুটলে আমি আলুটা ছেড়ে দেবো, যেহেতু আলুটা ভাজা। ততক্ষণ জল ঝোলটা ফুটুক, দেখে নেবো ঝোলটা ফুটছে কিনা। ঝোলটা টকবক করে ফুটছে। এবার আলুটা আর বেগুনটা দিয়ে দেবো, ভাজা রাখা আলু আর বেগুনটা ঝোলে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মাছগুলো, ভাজা মাছগুলো আমি এক এক করে ছেড়ে দেবো। যেহেতু সব ভাজা, আমি দশ পনেরো মিনিট এটাকে ভাপাবো। তা ঝোলটা এবার দিয়ে দেবো ধনে পাতা, আর দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার ঢাকনি দিয়ে আমি ঢাকনি দিয়ে ঝোল ঝোলটা আমি দশ পনেরো মিনিট ফুটিয়ে নেব। তুলে দেখে নেব যে আমার ঝোলটা হয়ে গেছে কিনা। ঢাকনিটা তুলে দেখে নেব। এবার আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা আমার মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটা নিভিয়ে দেবো। হচ্ছে আজকের রেসিপি আমার আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।